ফোনে আসা বিরক্তকর অ্যাড কীভাবে বন্ধ করবেন? বর্তমানে প্রতিটি স্মার্টফোনে, বিশেষ করে ইনফিনিক্স, টেকনো, ভিভো, এমআই এই জাতীয় ফোনে ইন্টারনেট কিংবা ওয়াইফাই চালু করার সাথে সাথে আপনাদের ফোনে এই অ্যাডটি দেখতে পারবেন। আপনার তিরিশ সেকেন্ড পর পর হতে পারে এই অ্যাডটি আসবে, অথবা আপনার কোনো অ্যাপস ফেসবুক চালু করার পূর্বে এই অ্যাডটি চলে আসছে। আপনি একটু চিন্তা করে গেছেন। সো এই ভিডিওতে আমি আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে শেয়ার করবো। যদি ভিডিওটি দেখেন, আমি মনে করি আপনার ফোনে আর কখনোই অ্যাড আসবে না, আমি গ্যারান্টি দিলাম। আপনি প্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের ফোন থেকে অপ্রয়োজনীয় অ্যাপসকে আনইনস্টল করতে হবে, বিশেষ করে ভিপিএন এবং আপনি যে অ্যাপসকে আপনি কখনো ব্যবহার করেন না, এই অ্যাপস থেকেও কিন্তু অ্যাড আসে। কেননা আমরা যখন অ্যাপস ইনস্টল দিই তখন কিন্তু পারমিশন দিতে হয়, আর পারমিশন দিলে যে অ্যাপসে পারমিশন দেবেন এই অ্যাপসের সমস্ত অ্যাক্সেস আপনার ফোনে অ্যাক্সেস কিন্তু অ্যাপস কোম্পানির কাছে চলে যায়, তখনই এই অ্যাডটি কিন্তু দেয়। সো এবার দ্বিতীয় যে কাজটি করবেন, আপনাদের ফোনে সেটিংসে ক্লিক করবেন এবং এখান থেকে মোর কানেকশন অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে কী করবেন, প্রাইভেট ডিএনএসে ক্লিক করবেন। সো তার আগে দেখেন যে অ্যাড চলে যাচ্ছে। এভাবে কয়েক সেকেন্ড যেতে না যেতেই আমার ফোনে বারবার অ্যাড আসতেছে। তো এটা আমি আমার আপনাদেরকে দেখাবো যে এই অ্যাডটি কীভাবে আমি চিরতরে বন্ধ করলাম। তো প্রাইভেট ডিএনএসে ক্লিক করবেন। এখানে আসার পর ঠিক নিচে যে প্রাইভেট ডিএনএস, প্রাইভেট আর হোস্ট নেম। তো এখান থেকে যে কাজটি করবেন, D N S dot A D G U A R D dot com এটা লিখে সেভ অপশানে ক্লিক করবেন। সো আমি সেভ এ অপশানে ক্লিক করলাম। করার পরে আমি একটু দেখব যে অ্যাডটি আসে কিনা। আমি আমার বাস্তবে আমি আপনাদেরকে দেখাবো যে অ্যাডটি চিরতরে বন্ধ হয় কিনা। সো তারপরেও কিন্তু এই অ্যাডটি আবার আসছে। সো আমার এই দুটাতে একটাও হয়নি। এবার আমি শেষ কাজটি করব, যে কাজটি করলে আপনাদের ফোনে আর কখনোই অ্যাড আসবে না। সো এই কাজটি করার পূর্বে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের ফোন থেকে সমস্ত ছবি ভিডিও ব্যাকআপ নিতে হবে কম্পিউটারে অথবা আপনার মেমোরি কার্ডে। কেননা আপনার এই কাজটি করলে আপনাদের ফোনে কিচ্ছু থাকবে না। সো এখান থেকে টিক মার্ক দেব এবং এই ফোনের সমস্ত ছবি এবং ভিডিও আমার কম্পিউটার রেখে দেব। এবং আপনি আরেকটি কাজ করবেন যে আপনার ফোনে যে ফেসবুকের পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটাও কিন্তু একটু খেয়াল রাখবেন, কেননা আপনার এই ফোনটি এমন পরিস্থিতি হবে যে এই ফোনের ভিতরে কিচ্ছু থাকবে না। তো এবার আপনি ফোনের সেটিংসে প্রবেশ করবেন আপনাদের ফোনের, তারপরে সিস্টেমে আসবেন। আসার পরে আপনি রিসেট ফোনে ক্লিক করবেন এবং ইরেজ অল ডাটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনি ইরেজ অল ডাটা এখানে ক্লিক করবেন এবং আপনাদের ফোনের যে পাসওয়ার্ড দেন ইউজ করেন সেটা কিন্তু সঠিক পাসওয়ার্ডটা দেবেন। তারপরে ইরেজ অল ডাটাতে ক্লিক করবেন। এবার আপনার ফোন থেকে সমস্ত ডাটা ইরেজ হবে। তারপরে যে কাজটি করবেন, আপনার ফোনটি এভাবে খুলবে, আপনার ফোনটির যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবে এবং নেক্সট অপশনে ক্লিক করবেন। দেন আপনাদের যে কান্ট্রি আছে কান্ট্রিটা সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন। সো আপনি যদি এই ভিডিওটি যদি খুব মনোযোগ সহকারে দেখেন, আমি গ্যারান্টি দিলাম আপনাদের ফোনে আর কখনোই অ্যাড আসবে না। সো এখান থেকে আবার নেক্সট অপশনে ক্লিক করবেন, এখান থেকে নেক্সট, এখান থেকে টিক দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করবেন।
এখান থেকে মোর অপশানে ক্লিক করবেন, অ্যাক্সিভ অপশানে ক্লিক করবেন, এখান থেকে স্কিপ অপশানে ক্লিক করবেন। তো এইভাবে স্টেপ বাই স্টেপ যদি আপনি কাজ করেন আপনাদের ফোনে আর কখনোই অ্যাড আসবে না। এটা আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে শেয়ার করলাম ভিডিওটি। ওকে, এবার আপনি স্কিপ অপশানে ক্লিক করবেন, দেন আপনার টিক মার্কে টিক দিবেন, ডান। আমার কাজ কিন্তু অলরেডি ডান। সো আমার এই ফোনে তার কখনো অ্যাড আসবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। সো আমি যে প্রথমে ফাইল ব্যাকআপ নিয়েছিলাম, অডিও ভিডিও ব্যাকআপ নিয়েছিলাম, ছবি ব্যাকআপ নিয়েছিলাম, এবার আমি এখান থেকে টিক দিব। তারপর সমস্ত ডাটা আমি কম্পিউটার থেকে এই ফোনে পার করে নিব।